আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবনী মরণ তো এক, একই সাথে মিশে রব একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা লাহুয়াল হাদিস বলতে অনর্থক গান বাজনাগুলো খরিদ করে নিয়ে আসে। উদ্দেশ্য হলো গান বাজনা বাজিয়ে আমার কোরআন থেকে মানুষদেরকে মাহরুম করে দিতে চাই। আল্লাহ তাআলা বলেন, এই পাপাচার যারা করে, গান বাদ্য বাজনা বাজিয়ে আমার কোরআন থেকে মানুষদেরকে যারা মাহরুম করে দিতে চাই, এদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জোরে বলুন নাউজুবিল্লাহ। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রব্বুল আলামিন গায়িকার গান বাদ্য বাজনাকে হারাম ঘোষণা করার জন্য এই আয়াতটা নাজিল করেছিলেন।
বাজনাকে হারাম ঘোষণা করার জন্য এই আয়াতটা করেছিলেন।
বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আরেকজন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নামের কসম করে বলেন, আল্লাহ রব্বুল আলামিন গায়িকার গান বাদ্য বাজনাকে হারাম ঘোষণা করার জন্য সূরা লুকমানের এই আয়াতটা নাজিল করেছেন।
আরেকজন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নামের কসম করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বাজনাকে হারাম ঘোষণা করার জন্য সূরা লুকমানের এই আয়াতটা করেছেন।
আর বয়াতিরা তারা বলে যে 23টা বাদ্যযন্ত্র দিয়া গান বাজনা হালাল, এই কথা নাকি কোরআনুল কারিমে আছে?
তারা বলে যে 23টা বাদ্যযন্ত্র দিয়া গান বাজনা হালাল, কথা নাকি কারিমে আছে?
বলুন নাউজুবিল্লাহ। এরপরে কিছু দুর্বল শ্রেণীর মানুষ দেখবেন আমাদের সমাজে, তারা স্টলের মধ্যে, চায়ের স্টলে বসে বসে যখন বাউল গানগুলো এলইডির সামনে শুনতে থাকে, তখন তারা বলে হুজুররা কি সবই জানে নাকি?
এরপরে কিছু তারা বসে বসে যখন বাউল গানগুলো এলইডির সামনে শুনতে থাকে, তারা বলে হুজুররা কি সবই জানে নাকি?
আমাদের বয়াতি বাহাদুরেরাও কিন্তু কম জানে না।
আমাদের বয়াতি বাহাদুরেরাও
এই এক শ্রেণীর আছে না নাই বলুন?
এই এক আছে না নাই?
রাগ করতেছেন আপনারা?
আপনারা
সম্মানিত বন্ধুগণ আমার, বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করুন। আপনি আমি মুসলমানের সন্তান, নামাজ, রোজা, হজ, যাকাত হয়তো বা একটু কম করি, ভালোভাবে করতে পারি না, কিন্তু গান বাজনা হয়তো আপনারা শুনেন বা না শুনেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এখানে ইমানের সাথে একটা সম্পর্ক আছে।
মুসলমানের সন্তান রোজা, হজ, যাকাত হয়তো বা ভালোভাবে করতে পারি না, কিন্তু গান বাজনা শুনেন বা না শুনেন সেটা আপনাদের ব্যাপার, ইমানের সাথে সম্পর্ক আছে।
সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে আপনি রাজনীতি করেন, সংগঠন করেন, যাই কিছু করেন না কেন, সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে আপনার আমার বড় পরিচয় হলো আপনি আমি মুসলমানের সন্তান।
সমস্ত আপনি সংগঠন করেন, যাই কিছু করেন না কেন, সমস্ত আপনার আমার পরিচয় হলো আপনি আমি মুসলমানের সন্তান।
কথা বলুন ঠিক কিনা? মুসলমান হিসেবে ইমান নামক দৌলত হলো আমার বড় সম্পদ।
মুসলমান ইমান নামক দৌলত হলো আমার সম্পদ।
এই জন্য গান শুনতে যায় যদি ইমান চলে যায়, এই গান শোনা আপনার আমার জন্য বিলকুল হারাম।
গান শুনতে চলে যায়, গান শোনা আপনার আমার কথা।
কথা বলুন ঠিক কিনা? এবার আসেন বন্ধুগণ আমার, বয়াতিরা তারা বলে গান বাজনা হালাল, 23টা বাদ্যযন্ত্র দিয়া গান বাজনা হালাল, এই কথা কোরআনে আছে।
বাজনা হালাল, গান বাজনা হালাল, এই কথা কোরআনে আছে, তাদের দলিলটাও আমি সামনে দেব।
তাদের দলিলটাও আমি সামনে দেব। এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন নাকি বলুন?
এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন নাকি বলুন?
গেল পবিত্র কোরআনুল কারিমের আয়াত দিয়া আমি আপনাদেরকে রেফারেন্স দিলাম, দলিল দিয়া বুঝাইয়া দিলাম গান বাজনা হালাল।
গেল কারিমের আয়াত দিয়ে আমি আপনাদেরকে রেফারেন্স দিলাম, দলিল দিয়া গান বাজনা হালাল।
এবার আসুন এই ব্যাপারে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি বলে ভালো করে শুনুন।
এই আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ভালো করে শুনুন।
আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল খামরি ওয়াল মাইসিরি ওয়াল কুবাতি ওয়াল গুবাইরা ওয়া ক্বালা কুল্লু মুসকিরিন হারামুন।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা জিনিস উম্মতের জন্য আমি হারাম করে দিয়েছি। জোরে বলুন কয়টা? এক নাম্বার আল খামরি, মদ থেকে আল্লাহর নবী উম্মতদেরকে নিষেধ করে দিয়েছেন। দুই নাম্বার হলো আল মাইসিরি, জুয়া। তিন নাম্বার হলো আল কুবাতি, ঢোল এবং তবলা। চার নাম্বার হলো আল গুবাইরা, গুবাইরা মানে হলো ঘরের মধ্যে বানানো মদ। এবার আল খামরি মানে মদ থেকে আল্লাহর নবী উম্মতদেরকে নিষেধ করেছেন। তাহলে বলুন মদ হালাল না হারাম? হারাম। দুই নাম্বারে জুয়া, জুয়া হালাল না হারাম? হারাম। তিন নাম্বার হলো আল কুবাতি মানে ঢোল এবং তবলা, এটাও আল্লাহর নবী কি করলেন? হারাম ঘোষণা করলেন। এরপরে ওয়াল গুবাইরা, গুবাইরা মানে হলো এক শ্রেণীর মানুষ আছে নিজের ঘরের মধ্যে তৈরি করে মদ বানায় খায়, এটাকে বলে গুবাইরা। এরপরে সর্বশেষ মূলনীতি আকারে আল্লাহর রসুল একটা কথা বলেছেন, ওয়াকালা কুল্লু মুসকিরিন হারামুন, মানুষের মস্তিষ্ককে বিকৃত করে দেয় এমন প্রত্যেকটা জিনিস যা বর্তমানে আবিষ্কৃত হয়েছে এবং ভবিষ্যতে অর্থাৎ কিয়ামত পর্যন্ত আবিষ্কৃত হবে, এটা মুসলমানের জন্য খাওয়া হলো হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। কুল্লু মুসকিরিন হারামুন, এই মূলনীতির আলোকে হিরোইন হারাম। কুল্লু মুসকিরিন হারামুন, এই মূলনীতির আলোকে গাঁজা হারাম। কুল্লু মুসকিরিন হারামুন, এই মূলনীতির আলোকে ইয়াবা হারাম। তাহলে বলুন গাজার কথা কোরআনুল কারীমের মধ্যে আছে নাকি না? গাঁজা যে হারাম এটা কি কোরআনে আছে না? হাদিসেও নাই। তাহলে কি এটা হারাম হয়ে হালাল হয়ে যাবে না? নবীজি বলেছেন কুল্লু মুসকিরিন হারামুন, মানুষের মস্তিষ্ককে বিকৃত করে দেয় এমন প্রত্যেকটা জিনিস যা বর্তমানে আবিষ্কার হয়েছে এবং ভবিষ্যতেও আবিষ্কার হবে, এই সবগুলো হলো হারাম। এই মূলনীতির আলোকে গাঁজা হারাম, হিরোইন হারাম, ফেন্সিডিল হারাম, ইয়াবা হারাম, যত ধরনের ট্যাবলেট আছে, ইনজেকশন সহ, পাউডার সহ, গাম সহ সবগুলোই কি হারাম। হারাম। সম্মানিত বন্ধুগণ আমার, কোরআনুল কারীম গেল, হাদিস গেল, এবার সাহাবায়ে কেরামের একটা আমল আমি আপনাদেরকে দেখায় দেই। প্রখ্যাত তাবি হযরতে নাফে রহমাতুল্লাহি আলাই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোথাও হেঁটে যাচ্ছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কানে বাঁশির আওয়াজ চলে আসলো। তিনি করলেন কি, বাঁশির আওয়াজ আসার সাথে সাথে তিনি এমনি করে দুটো আঙ্গুল দিয়ে কানের ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে নাফে রহমাতুল্লাহি আলাইকে ডেকে ডেকে বললেন, ওগো নাফে, এখনো কি বাঁশির আওয়াজ কানে শোনা যায় নাকি?
শোনা যায় নাকি?
নাফে রহমাতুল্লাহি আলাই ইশারা করে বললেন, হ্যাঁ, এখনো শোনা যায়।
ইশারা করে শোনা যায়।
তিনি আঙ্গুলগুলো কান থেকে বের করলেন না। কিছু দূর যাওয়ার পরে আবার ডেকে ডেকে জিজ্ঞাসা করলেন, ওগো নাফে, এখনো কি বাঁশির আওয়াজ কানের মধ্যে আসে নাকি?
আসে নাকি?
নাফে রহমাতুল্লাহি আলাই বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, এখন আর বাঁশির আওয়াজ কানের মধ্যে আসে না।
সাহাবী এখন আর বাঁশির আওয়াজ আসে না।
তিনি এবার আস্তে করে কানের ছিদ্র থেকে আঙ্গুলগুলো বের করে নিয়ে আসলেন।
তিনি এবার আস্তে করে কানের ছিদ্র থেকে নিয়ে আসলেন।
বের করে নিয়ে আসার সাথে সাথে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, বাঁশির আওয়াজ আপনার কানের মধ্যে আসার সাথে সাথে কেন আপনি ছিদ্রগুলো বন্ধ করে দিলেন?
সাথে সাথে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, বাঁশির আওয়াজ আপনার কানের মধ্যে আসার সাথে সাথে কেন আপনি করে দিলেন?
হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া বলেন, ওগো নাফে, আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনার কানে যখন বাঁশির আওয়াজ আসতো তিনি সাথে সাথে এমনি করে দুই আঙ্গুল দিয়ে দুটো কানের ছিদ্রগুলো বন্ধ করে দিতেন।
দিয়া বলেন, না আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, বাঁশির আওয়াজ আসতো, সাথে সাথে এমনি আঙ্গুল দিয়ে দুটো কানের ছিদ্রগুলো
বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন এবার সম্মানিত বন্ধুগণ আমার, কোরআন দিয়া হাদিস দিয়া সাহাবাই কেরামের আমল দিয়া আপনাদেরকে বুঝায়া দিলাম, গান বাজনা হলো হারাম, যার কারণে সাধারণত আমরা আলেম ওলামারা এই ব্যাপার নিয়ে কথা বলি না।
তাহলে বুঝেন সম্মানিত বন্ধুগণ আমার, হাদিস দিয়া সাহাবায়ে কেরামের আমল দিয়া বুঝাইয়া দিলাম, গান বাজনা হলো হারাম, সাধারণত এই ব্যাপার নিয়ে কথা বলি না।
এখন বলি কেন?
এখন বলি,
বলার কারণটা হলো, বয়াতি বাহাদুরেরা দেখলো আগেকার মানুষগুলো গান শুনতো, এখনের যুবকেরা হুজুরদের মুখের বয়ান শুনে, কোরআন সুন্নাহর আলোচনা শুনে, ওয়াজ নসিহত শুনে লক্ষ লক্ষ যুবকেরা দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাচ্ছে।
দেখলো আগেকার গান শুনতো, এখনের যুবকেরা হুজুরদের বয়ান শুনে, কোরআন শুনে, লক্ষ লক্ষ দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাচ্ছে।
বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলুন?
কিনা বলুন?
বাংলাদেশের মধ্যে ঘটনা গত বছর দেখলাম, এই যে বাওয়া ধানের সিজন, এই সিজনের মধ্যে যুবকেরা চুক্তি দান রেখে দান কেটে বাংলাদেশের ইসলামী বক্তাদেরকে দাওয়াত দিয়া ওয়াজ মাহফিলের আয়োজন করেছে।
বাংলাদেশের সিজন, এই সিজনের মধ্যে যুবকেরা দান রেখে দান কেটে বাংলাদেশের ইসলামী বক্তাদেরকে দাওয়াত দিয়া
বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের ঘটনা।
বাংলাদেশের
যে সমস্ত যুবকগুলো আগে গান করত, যাত্রাপালা করত, নাটক করত, এগুলো এখন বাংলাদেশের ইসলামিক স্কলারদেরকে এনে নিয়ে কি করে ওয়াজ মাহফিল করে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন না?
যুবকগুলো আগে গান করত, যাত্রাপালা করত, নাটক করত, এগুলো বাংলাদেশের স্কলারদেরকে নিয়ে
এটা কিসের কারণে হয়েছে?
দেখতে পাচ্ছেন না কিসের কারণে এই অবস্থাটা দেখে বাউল চ্যালেঞ্জ করে তারা ওয়াজ মাহফিলে উস্কে পড়া আজকে এখানে মানুষ ছোট মাহফিল, মানুষ কম হোক বেশি হোক
এই অবস্থাটা দেখে বাউল শিল্পীরা তারা চ্যালেঞ্জ করে তারা দেখলো ওয়াজ মাহফিলে উচকে পড়া ভিড়, যদিও আজকে এখানে মানুষ কম, এটা একটা ছোট মাহফিল, ঠিক না? কিন্তু মানুষ কম হোক বেশি হোক, এই মাহফিলটার দাম আল্লাহর কাছে আছে না নাই বলুন?
নাই,
অবশ্যই আছে, অবশ্যই আছে। বয়াতি বাহাদুরেরা দেখলো তাদের গানের মধ্যে বাঠা পড়েছে, লক্ষ লক্ষ মানুষগুলো কোরআন সুন্নাহর বয়ান শুনছে, নামাজি হয়ে যাচ্ছে, আলোচনা শুনে তারা আল্লাহওয়ালা হয়ে যাচ্ছে।
তাদের গানের মধ্যে বাধা পড়েছে, লক্ষ লক্ষ মানুষ সুন্নাহর বয়ান শুনছে, নামাজি হয়ে যাচ্ছে, আলোচনা শুনে তারা আল্লাহ হয়ে যাচ্ছে।
এই জন্য তারা এই পাল্টা চ্যালেঞ্জগুলো করে।
এই জন্য তারা পাল্টা
আর পাল্টা চ্যালেঞ্জ করে আর মাজারে মাজারে গান গায়, গাঁজা খায়া গান গায়া বলে ওরে মাওলানা মসজিদ গড়ে আল্লাহ তাকে না, বলুন নাউজুবিল্লাহ। গায় না? ওরে মাওলানা মসজিদ গড়ে আল্লাহ থাকে না, মসজিদ গড়ে আল্লাহ থাকে না, আল্লাহ তাকে তোর গাজার কলকির মধ্যে। ভণ্ড কোথাকার, লম্পট কোথাকার, কথা বলুন ঠিক কিনা? এরা হলো গাজার রাজা। এরা কিসের রাজা? গাজার রাজা, গাজার। সম্মানিত বন্ধুগণ আমার, এরা হলো ডেট এক্সপায়ার গাঁজা যেটাকে বলা হয়, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে যা হয় আর কি। এখন আসেন, তারাও যে দলিল দেয় গান বাজনা হালাল, তাদের দলিলটা এবার আপনাদেরকে শোনায়া দেই। তাদেরও তো একটা দলিল আছে, আছে না? দলিল আছে, আছে না? তাদের দলিলটা হলো উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। ঈদের দিনে দুইটা নাবালিকা মেয়ে দফ বাজাচ্ছিল। লক্ষ্য করেন, দুইটা নাবালিকা মেয়ে দফ বাজাচ্ছিল। আমার দিক তাকান, দফ মানে যার এক পাশে পর্দা থাকে, আর যেটা ঢোল উভয় পাশে পর্দা থাকে, ঢোলের কিন্তু উভয় পাশে পর্দা থাকে, আর যেটা দফ এটার কিন্তু এক পাশে পর্দা থাকে, যার আওয়াজটা ডেফ ডেফ হয়, ঢোলের মতো কিন্তু আওয়াজ হয় না। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ক্ষেত্রে দফ বাজানোকে জায়েজ করেছেন। একটা হলো ঈদের দিনে, তাও আবার নাবালিকা মেয়ে, ছোট ছোট অপ্রাপ্ত বয়স্কদের জন্য। মা আয়েশা বলেন, মেয়েরা সাবালিকা ছিল না, নাবালিকা ছিল। এই একটা এই দিনে নবীজি জায়েজ করেছেন প্রাপ্তবয়স্কদের জন্য না কিন্তু। আরেকটা হলো বিবাহ শাদীতে ওলিমার ক্ষেত্রে। এই দুই ক্ষেত্রে আল্লাহর নবী দফ বাজাইতে জায়েজ করেছেন, অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা হলো অলিমা। অলিমার মধ্যে কেন দফ বাজানো? ঢোল না কিন্তু দফ, না কিন্তু দফ। অলিমার মধ্যে কেন দফ বাজানোর জন্য নবীজি অনুমতি দিয়েছেন? কারণ হলো যে তোমরা যখন বিবাহ শাদী করবা, বিবাহ শাদী গোপনে কইরো না। গোপনে বিবাহ এটা জেনা বদমাইশির লক্ষণ, ভালো লক্ষণ না, ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? কেমন? আপনি আমি যদি গোপনে বিবাহ করি, অনেক সময় এরকম হয়, রাত্রের বেলায় মেয়ে দেখতে গেছে, রাত্রের বেলায় দেখা উঠায় নিয়ে আসছে, হয় না এরকম? এক বছর পরে যখন এই মেইন রোডে দোকানের সামনে 1.5 বছর পরে আপনি একটা বাচ্চা নিয়ে হাজির হয়েছেন, তখন মানুষেরা তো আশ্চর্য হয়ে যাবে যে এই বাচ্চাটা কার। এবং এতে করে কি হয়, আপনি যদি গোপনে বিবাহ করেন, অন্য কোনো পরিবারের পক্ষ থেকে আপনার জন্য একটা বিবাহের প্রস্তাব আসতে পারে, ওই মেয়েটার জন্য একটা বিবাহের প্রস্তাব আসতে পারে। আর অলিমা করলে কি হলো, সমাজের মানুষেরা জেনে গেল যে লোকটা বিবাহিত, এতে করে নতুন করে আর ফুসলানোর কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর নবী অলিমার ক্ষেত্রে দফ বাজানোকে কি করেছেন? জায়েজ করেছেন, জায়েজ করেছেন।
আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, একজন ধনী সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন।
নবীজি আব্দুর রহমান ইবনে আউফের হাতের মধ্যে হলুদ বর্ণ, লাল বর্ণ দেখলেন।
আউফের হাতের মধ্যে হলুদ লাল বর্ণ দেখলেন।
নবীজি বললেন, ওগো আব্দুর রহমান, তোমার হাতের মধ্যে এটা কিসের দাগ?
রহমান, তোমার হাতের মধ্যে কিসের দাগ?
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি, গত রাত্রে আমি আমার স্ত্রীর সাথে ছিলাম, তার হাতটাকে কিছু মেহেদির চিহ্ন, কিছু হলুদের চিহ্ন আমার হাতের মধ্যে লেগেছে।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি, আমি আমার স্ত্রীর সাথে ছিলাম, তার হাতটাকে কিছু মেহেদির চিহ্ন, হলুদের চিহ্ন আমার হাতের মধ্যে লেগেছে।
নবীজি বলেন, আউলিম ওয়ালাউ বিশাতিন, অলিমা করো ওগো আব্দুর রহমান, অলিমা করো, একটা ছাগল দিয়া হলেও তুমি অলিমা করো।
নবীজি বলেন, ওলিমা করো, আব্দুর রহমান, ওলিমা করো, ছাগল দিয়া
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অলিমা করাটা হচ্ছে সুন্নত।
ওলিমা করাটা হচ্ছে সুন্নাত।
অলিমা কি?
ওলিমা কি?
ওই যে বউ উঠায় নিয়ে আয়সা বরের বাড়িতে আমরা যেটাকে কাশি বাতা বলি অনেক সময়, বউ বাত, কি বাত?
ওই যে বউ উঠায় নিয়ে আয়েশা বরের বাড়িতে আমরা যেটাকে কাশি বাতা বউ বাত, কি বাত?
বউ বাত, এটাকে বলা হয় অলিমা।
হয় ওলিমা।
এই অলিমা করা এটা হচ্ছে সুন্নত।
ওলিমা করা এটা হচ্ছে সুন্নাত।
কিন্তু এই নিয়মটা তো এখন অনেক জায়গা থেকে উঠে যাচ্ছে।
কিন্তু এই নিয়মটা তো এখন অনেক জায়গা থেকে উঠে যাচ্ছে, যেখানে আছে আমরা অনেক সময় মেয়ে পক্ষকে চাপ দিয়ে শ্বশুর মশাই বন্ধু বান্ধব নিয়ে 200 জন 200 জনের মেহমানদারি করতে, এইভাবে শ্বশুরকে চাপায়, এটা অনুচিত।
যেখানে আছে আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় মেয়ে পক্ষকে চাপ দিয়া বসি যে শ্বশুর মশাই বন্ধু বান্ধব নিয়ে কিন্তু 200 জন আসবো, 200 জনের মেহমানদারি করতে হবে। এইভাবে শ্বশুরকে চাপায়া দেওয়া এটা অনুচিত। এটা কি অনুচিত, জায়েজ নাই।
এটা কি অনুচিত, জায়েজ না।
এমনও তো হতে পারে শ্বশুর মশাইয়ের কষ্ট হবে, ঠিক না?
এমনও তো হতে পারে শ্বশুর মশাইয়ের কষ্ট হবে, ঠিক না?
কিন্তু ইল্লা মাশাল্লাহ, তার যদি সামর্থ্য থাকে যে বাবা তোমরা যতজন নিয়ে আসবা কোনো সমস্যা নাই, আমি তোমাদেরকে মেহমানদারি করাবো, সেটা ভিন্ন কথা।
কিন্তু ইল্লা মাশাআল্লাহ, তার যদি সামর্থ্য থাকে যে বাবা তোমরা যতজন নিয়ে আসবা সমস্যা নাই, আমি তোমাদেরকে মেহমান, সেটা ভিন্ন কথা।
কিন্তু অনেকেই তো চাপ দেয়, দেয় না?
কিন্তু অনেকে চাপ দেয়, এটা জায়েজ না।
এটা জায়েজ নাই। আপনি আপনার বউকে উঠায় নিয়ে আয়সা আপনি 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে 5টা গরু জবাই করেন, কোনো সমস্যা নাই, এটা সুন্নত।
আপনি আপনার বউকে উঠিয়ে নিয়ে আয়েশা আপনি 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে 5টা কোনো সমস্যা নাই, এটা সুন্নত।
এটা কি সুন্নত?
এটা কি সুন্নত?
এই জন্য আল্লাহর নবী এই অলিমার ক্ষেত্রে দফ বাজাইতে কি করলেন?
এই জন্য আল্লাহর নবী এই ওলিমার দফ বাজাইতে কি করলেন?
অনুমতি দিলেন।
অনুমতি দিলেন।
এখন বাউল শিল্পীরা, বয়াতি বাহাদুরেরা কি বলেন এই হাদিস থেকে?
এখন বাউল শিল্পীরা, বয়াতি বলেন এই হাদিস থেকে যে তৎকালীন যুগে যেটা ছিল দফ, এটাই বর্তমানে হয়ে গেছে
যে তৎকালীন যুগে যেটা ছিল দফ, এইটাই বর্তমানে হয়ে গেছে ডুল। বলুন না নাউজুবিল্লাহ। আর মিউজিক যেটা, এটা হলো আধুনিক সংস্করণ।
আর মিউজিক যেটা, এটা হলো আধুনিক সংস্করণ।
তারা আরো দলিল দেয় যে আগের যুগের মানুষেরা পায়ে হেঁটে হজ করত, এখনের মানুষেরা বিমানে করে হজ করে।
আরো দলিল দেয় যে আগের যুগের মানুষেরা পায়ে হেঁটে হজ করত, এখনের মানুষেরা বিমানে করে হজ করে।
তাহলে বিমানে করে হজ করা যদি জায়েজ থাকে, তাহলে ওই যে মিউজিক যেটা হারমোনিয়াম, এরপরে ডেকসেট, এই যে বক্সগুলা, এগুলাও বাজানো জায়েজ আছে।
বিমানে করে হজ জায়েজ থাকে, তাহলে যেটা হারমোনিয়াম, এরপরে এই যে বক্স, এগুলাও বাজানো জায়েজ আছে।
দেখেন শয়তান কত প্রকার এবং কি কি এগুলো দলিল।
শয়তান এবং দলিল, এই যুক্তিগুলো কি গাঁজা আপনারা
এই যুক্তিগুলো কি গাঁজা না খাইলে দেওয়া যায়? আপনারা বলুন। এরা হলো গাজার রাজা, গাঁজা না খাইলে যাদের ধ্যান আসে না, গাঁজা খায় আর গান গায় মাজারে মাজারে বলে ওরে মাওলানা মসজিদ করে আল্লাহ তাকে না, নাউজুবিল্লাহ।
না খাইলে তাদের ধ্যান আসে, খায় আর গান গায় মাজারে, ওরে মাওলানা মসজিদ করে আল্লাহ থাকে না, এবং কিছু দুর্বল শ্রেণীর ইমানদার আছে, আমি তারাও বলে যে সবই জানে, বাহাদুররাও
এবং কিছু দুর্বল শ্রেণীর ইমানদার আছে, আমি পূর্বেই বলছি, তারাও বলে যে হুজুররা কি সবই জানে, আমাদের বয়াতি বাহাদুরেরাও কিন্তু কম জানে না, নাউজুবিল্লাহ। ও হলো আরেক বেঈমান। এই জন্য গান শুনেন কিন্তু ইমান চলে যায়, এই ধরনের কোনো কথা বলা যাবে না, এই ধরনের কোনো প্রশ্রয় দেওয়া যাবে না।
গান শুনেন গান চলে যায়, এই ধরনের কোনো কথা বলা যাবে না, এই ধরনের কোনো যাবে।